আমরা যখন মার্কেট থেকে বা অনলাইনে হোক কোকোপিটটা সংগ্রহ করি, তখন কোকোপিটটা ব্যবহারযোগ্য থাকে না, তখন এরকম একটা কেকের আকারে থাকে। এই কোকোপিটটাকে ব্যবহারযোগ্য করতে গেলে আমাদের প্রথমে যেটা করতে হবে, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের দেখাবো। চলুন দেখা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমি আমার এই কুড়ি লিটারের একটা বালতিতে হাফ বালতি জল নিয়ে নেব। আমার এখানে একটা পাঁচ কেজি কোকোপিটের কেক নিয়েছিলাম, সেখান থেকে আমি দু কেজি মতো আলাদা করে নিয়েছি। হ্যাঁ, এই বালতিতে আমি এইটা দিয়ে দেব। এটা ভিজে এ বালতি ভরে যাবে। তো এটা মোটামুটি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। সব ভিজে গেছে। এবার এই কোকোপিটগুলোকে আমি সব এখানে শুকাতে দেব। শুকানো হয়ে গেলে তারপরে আমি মাটি তৈরি করব। এইগুলো পুরো একদম শুকিয়ে ঝরঝরে করে নিতে হবে, তারপর এটা ব্যবহারযোগ্য হবে। এই যে এখানটায় উল্টে দিলাম, এর মধ্যে যে জলটা আছে জলটা পুরো বার হয়ে যাবে, এটা এখানে শুকিয়ে যাবে। ব্যাস, এগুলো।